Bindiya Sarkar, Bindiya Sarkar.
Bindiya please তোমার চোখ খোলো বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো বিন্দিয়া প্লিজ, আমি তোমায় হারাতে পারি না বিন্দিয়া, প্লিজ প্লিজ বিন্দিয়া চোখ খোলো বিন্দিয়া, বিন্দিয়া আমি তোমার কিচ্ছু হতে দেবো না বিন্দিয়া, চোখ খোলো বিন্দিয়া, বিন্দিয়া ওঠো, ওঠো বিন্দিয়া, চোখ খোলো। 6 বছর ধরে আমি মনে করেছিলাম যে তুমি আর এই পৃথিবীতে নেই, কিন্তু এখন তুমি আমার সামনে রয়েছো বিন্দিয়া। আমি তোমার কিচ্ছু হতে দিতে পারি না, এভাবে তোমায় হারাতে পারবো না বিন্দিয়া। চোখ খোলো, চোখ খোলো বিন্দিয়া প্লিজ, তুমি চোখ খোলো বিন্দিয়া, বিন্দিয়া।
Thank god তুমি ঠিক আছো বিন্দিয়া। আমি তো ভেবেছিলাম যে তোমার কিছু হাত পা বাঁধা ছিল, এসব কে করেছে?
আপনার কি যায় আসে তাতে?
আরে এ কিসব বলছো বিন্দিয়া? এতগুলো বছর পরে দেখা হলো আর তুমি এসব।
আমি তো কোথাও দূরে যাইনি অভয়বাবু। যদি খোঁজার চেষ্টা করতেন তাহলে তো ঠিকই পেয়ে যেতেন।
খোঁজার চেষ্টা করিনি আমি বিন্দিয়া। আমি তো মনে করেছিলাম যে তুমি এই পৃথিবীতেই আর নেই। আমি নিজে আমার চোখের সামনে তোমার অ্যাক্সিডেন্ট হতে দেখেছিলাম বিন্দিয়া। তোমার শরীরটা নিজের চোখে আমি পুড়ে যেতে দেখেছি বিন্দিয়া। আর তোমার গয়না, তোমার শাল, সমস্ত কিছু ছিল ওই মহিলার সঙ্গে।
কত সহজে আপনি মেনে নিলেন যে আমি মরে গেছি। যদি আমি আপনার জায়গায় থাকতাম না অভয়বাবু, কখনো মেনে নিতাম না। সবসময় এটাই বলতাম যে যদি আমি বেঁচে থাকি তাহলে আমার অভয়বাবুও বেঁচে আছে, যদি আমার শ্বাস প্রশ্বাস চলে তাহলে অভয়বাবুরও শ্বাস প্রশ্বাস চলছে। কিন্তু আপনি তো আমাকে খোঁজার চেষ্টাই করেননি, কারণ আপনি তো এটাই মেনে নিয়েছিলেন যে আমার চরিত্র কলঙ্কিত।
আমি এরকম বলিনি বিন্দিয়া, কোনোদিনই আমি বলিনি বিন্দিয়া। আমি ওই ডিএনএ টেস্ট শুধু এই জন্যই করতে বলেছিলাম যাতে আমাদের হবু সন্তানের দিকে কেউ তাদের আঙুল না দেখায়। কারণ সেই মুহূর্তে তুমি এই স্টেটের সিএম ছিলে বিন্দিয়া, সাধারণ কেউ ছিলে না তুমি।
আমার প্রশ্ন তখনও একই ছিল অভয়বাবু, আজও একই আছে। ডিএনএ টেস্টে শুধু বাবার পরিচয়টুকুই জানা যেত, আর আমার উপর যে অভিযোগগুলো সেগুলো একই জায়গায় থেকে যেত। আর আপনি হয়তো কিছু প্রমাণও করতে চাননি, তাই আপনার জন্য এটা মেনে নেওয়াটা খুব সহজ ছিল যে আমি মারা গেছি।
আমি ভুল বুঝেছিলাম বিন্দিয়া। আমি অন্য কারুর লাশকে আমি তোমার লাশ ভেবে বসেছিলাম। আমি ভুল করেছিলাম বিন্দিয়া। আর শুধু এই জন্য আমি তোমাকে খোঁজার চেষ্টা করিনি, কিন্তু সেটা আমার ভুল ছিল। তুমি কি করেছ? তুমিও তো কখনো ফিরে আসোনি আমার কাছে বিন্দিয়া, একবারের জন্যেও না। আমি সেখানেই ছিলাম বিন্দিয়া, যেখান থেকে তুমি চলে গিয়েছিলে। লখনৌয়ের এত কাছে থেকেও তুমি একবারও আমার কাছে আসোনি। 6 বছরে বিন্দিয়া, 6 বছরে তোমার কখনো মনে হয়নি গিয়ে একবার দেখি যে আমার অবস্থাটা কিভাবে কাটছে?
আপনি অপমান করেছিলেন আমাকে অভয়বাবু। আর একজন নারী সবকিছু সহ্য করতে পারে অভয়বাবু, কিন্তু নিজের চরিত্রের উপরে কলঙ্ক কখনোই না। আর সেই স্বামীর কাছে ফিরে যেতাম আমি যে আমাকে কখনো বিশ্বাসই করেনি।
ও মা, তুমি এখানে? আর আমি কোথায় না কোথায় খুঁজছি তোমায়। তোমায় খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম। তুমি এরম বিছানায় কেন শুয়ে? তোমার কি শরীর খারাপ?
জানো সিএম আঙ্কেল কি বলেছেন আমাদের বাড়ি নিয়ে? মিস্ত্রি পাঠাবেন আমাদের বাড়িতে। প্রথমে পোড়া জিনিসগুলো সরাবে, তারপরে সব পরিষ্কার করবেন, তারপরে দেওয়াল তৈরি করবে, নতুন করে প্লাস্টার করে পেন্ট করবে, নতুন বাড়ি করে দেবে আমাদেরকে। চলো না মা, আমি বাইরে গিয়ে সব বলছি তোমাকে।
বিন্দিয়ার মেয়ে 5 5.5 বছরের, তার মানে হলো আদিয়া আমার আমার মেয়ে। কি খেতে পারি আমরা?
কি খাওয়া যায়, কি খাওয়া যায় ভাবতে হবে।
তুমি আমার নকল করছো? ভেবে নিয়েছি, পনির।
পনির, এই আচারই আমরা এখানে বানাই, আর আলু ফুলকপিও আমার খুব পছন্দের। আচ্ছা খেয়ে বলো, এটা পৃথিবীর সব থেকে বেস্ট আলু ফুলকপি না?
আদিয়া, আদিয়া আমার মেয়ে।
সিএম আঙ্কেল তো এটা বললেন না যে এই কাজে কত সময় লাগবে। আমি ওনাকে বলবো বৃষ্টি শুরুর আগেই যেন সব ঠিক করে দেন। সিএম আঙ্কেল, 2-1 সপ্তাহের মধ্যে সব হয়ে যাবে তো? এবারে আমি ভাবছি যে দেওয়ালে পিঙ্ক কালার করাবো, আমার ফেভারিট কালার তো।
আঙ্কেল, তুমি কাঁদছো কেন? বাড়িতে আমাদের পুড়েছে, স্যার তো আমি, আমার মা, তুমি কেন কাঁদছো?
তোমার বাবা,
তুমি চেনো আমার বাবাকে? আসছে বুঝি এখানে?
তোমার বাবা।
না, উনি আসবেন না আদিয়া।
তুমি সবসময় এমন বলো যে বাবা আসবে না, যে বাবা ডিউটিতে আছে। এটা কেমন ডিউটি যেটা শুধু চলতেই থাকে, কখনো শেষ হয় না? আমার তো মনে হয় না যে তুমি চাও বাবা আসুক।
আদিয়া,
কথা বলো না আমার সাথে, আমি রাগ করেছি তোমার ওপর।
আদিয়া, আদিয়া কথা শোন, আদিয়া শোন।
কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমার কথা শোনে না। আমি চলে যাব অনেক দূরে, কেউ আমায় খুঁজে পাবে না। তুমি কেন আসো না বাবা? তুমি আমাকে ভালোবাসো না, তাই না? তুমি তোমার রাতের সঙ্গে দেখা করবে না, তাই তো মা বলে তুমি আসবে না।
আরে এই ট্যাঙ্কের ঢাকনাটা কে খুলে দিল? নোংরা পড়ে যাবে তো।
তুমি আমাকে ওকে বলতে দিলে না কেন যে আমি হলাম ওর বাবা?
যে বাচ্চাটা এত বছর তার বাবা ছাড়াই বড় হতে পেরেছে, সে ভবিষ্যতেও বড় হতে পারবে তার বাবাকে ছাড়া।
তুমি একটা বাচ্চার থেকে সত্যিটা লুকোতে পারো না বিন্দিয়া। আমি নিজে ওকে বলবো যে আমি ওর বাবা।
না, আপনি ওকে কিচ্ছু বলবেন না। আপনাকে আমার দিব্যি, আপনি এরকম কিচ্ছু করবেন না। আদিয়া,
বাঁচাও, বাঁচাও
আদিয়া, আদিয়া,
আদিয়া,
যদি আমার মেয়ের কিছু হয়ে যায় না, আমি সারা জীবনে আপনাকে ক্ষমা করব না।
ওকে তুমি নিজে রাগিয়ে দিয়েছো এটা বলে যে ওর বাবা কখনো ফিরবে না। আরে তোমার একটুও কি মনে হলো না যে ওই বাচ্চাটার উপর কি প্রভাব পড়তে পারে?
যে অন্যদের মনে সারাটা জীবন কষ্ট দিয়ে গেছে, তার মুখে আজ এই কথা ভালো লাগে না শুনতে। আদিয়া,
মা, বাঁচাও
আদিয়া, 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 আদিয়া,
আদিয়া, আদিয়া,
মা!
আদিয়া, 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 আদিয়া না জানি রাগ করে কোথায় চলে গেছে, খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে মা?
আদিয়া, আদিয়া, আদিয়া।
আধিয়া, আধিয়া, আধিয়া।
আদিয়া, আদিয়া,
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও!
কিচ্ছু হয়নি আমার আদিয়ার, সব ঠিক আছে।
হে ভগবান, আমরা কি ভয়টাই না পেয়েছিলাম। খুব দুষ্টুমি করো তুমি। আমি ওর জামা কাপড় বদলে দিচ্ছি, এসো আমার সঙ্গে। আরে কিচ্ছু হয়নি, আমাদের আধিয়া তো খুব সাহসী মেয়ে। চলো চলো চলো, এই তো।
বিন্দিয়া, আমি আদিয়াকে আমার সঙ্গে নিয়ে যাব।